আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনারা দেখাবো, আমি দেখেন সম্পূর্ণ কিছুগুলো আজকে আপনারা দেখাবো যে আমি কীভাবে প্যাকেট করে আজকে আপনাদেরকে আমি এটা দেখাবো। দেখেন আগে ফার্স্ট টাইম দেখে তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু আগে খেজুরগুলো ঢেলে নিলাম, দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু আমি সবগুলো কিছু ঢেলে নিচ্ছি কার্টুনের মধ্যে। আগে আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কিন্তু সম্পূর্ণ খেজুরগুলো আজকে আমি ঢেলে নিলাম কার্টুনের মধ্যে এবং আমি কীভাবে প্যাকেট করে আজকে আপনাদের এটা আপনাদেরকে আমি এটি দেখাবো। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন অসাধারণ খেজুরগুলো মাশাআল্লাহ। এবং এটার নাম হচ্ছে সুক্কারি, সুক্কারি হাব্বা সুগির, মানে সুক্কারি ছোটো সাইজ, সুক্কার মধ্যে এটা ছোটো স্মল সাইজ। এটা আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখেন আগে ফার্স্ট টাইম আমি কিন্তু এ মাথা ওইখান থেকে এ পর্যন্ত সবগুলো তো আগে ঢেলে ফেললাম। এখন আমি প্যাকেট করব এবং আমি আপনাদের দেখাবো যে আমি কীভাবে প্যাকেট করি, এটা আজকে আপনাদের দেখাবো। এবং আমি আবারও বলতে চাই, আপনারা যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু ইয়ে করতে পারেন, এই যে আমার ভিডিওগুলো ফলো করতে পারেন যারা বিজনেস করে বিজনেস করেন। এবং খেজুর কীভাবে প্যাকেট করতে হয়, খেজুর কীভাবে প্যাকেট করতে হয় এগুলো আপনাদেরকে আজকে আমি দেখাবো, প্রসেসটা দেখাবো যে কীভাবে প্যাকেট করে। মূলত ফার্স্ট টাইম আপনারা এরকম একটা কার্টুন নেবেন, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান ফার্স্ট টাইম এক মিনিট ওয়েট। দেখেন ফার্স্ট টাইম এরকম একটা কার্টুন নেবেন, নেওয়ার পর এরকম এটাকে বাংলাদেশে এটাকে পলি বলা হয় এবং এটা সৌরভে এটাকে বলা হয় কিস। এই কিসটা এটার মধ্যে অ্যাড করবেন, আপনাদের দেখাচ্ছি আমি, দেখান দেখেন, এই দেখেন এটা কিন্তু দেখেন এটা কিন্তু খালি ভিতরে দেখতে পাচ্ছেন, এটা খালি। এবং এটা আপনি কিসটা এভাবে ফার্স্ট টাইম লাগাবেন, লাগানোর পর এই যে এইভাবে কিসটা দেওয়ার পর খেজুরগুলো আপনি অনেক সুন্দর করে প্যাকেট করবেন, এরকম দেওয়ার খেজুরগুলোর ভিতরে রাখবেন, রাখে এরকম সুন্দর করে প্যাকেট করবেন। প্যাকেট করার পর প্যাকেট করার পর কিন্তু আপনি অনেক সুন্দর করে আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট ওয়েট করেন। এভাবে আপনারা ইয়া করবেন, হ্যাঁ এভাবে আপনারা সুন্দর করে প্যাকেট করবেন, যেগুলো এভাবে সুন্দর করে সাজাবেন। এভাবে এভাবে সাজানোর পর সুন্দর করে একদম লেবেল করে একদম লেবেল করবেন সুন্দর করে। আমি আপনার দেখাচ্ছি, দাঁড়ান। এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, এসব নিয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে আমার, তো আপনারা ওই ভিডিওগুলো ফলো করতে পারেন কিন্তু। হ্যাঁ অনেক সুন্দর করে আপনারা এভাবে সাজাবেন। সাজানোর পর সুন্দর করে আমি আপনাদের দেখাচ্ছি, এক মিনিট ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে সুন্দর করে অনেক সুন্দর করে সাজাবেন। সাজানোর পর আপনারা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, আমি স্যাম্পল আমি আরও আরও সাজানো সুন্দর হবে, তো আমি শুধু নর্মালভাবে সাজা সাজাইতেছি নর্মালভাবে আপনাদের দেখানোর জন্য, কারণ লং টাইম তো ভিডিও করা যাবে না, তো আপনার শুধু দেখানোর জন্য আমি সাজাইতেছি। দেখেন এক মিনিট ওয়েট করেন, এই যে এক মিনিট দেখতে পাচ্ছেন, দেন অলরেডি সাজানো শেষ। ওকে, এই মুখটা একটু নিচের দিকে থাকবে এবং এখানে একটা পিস বসবে, হ্যাঁ বসালাম। আর আপনারা এই যে আপনি দেখাচ্ছি, এই যে খেজুর দেখছেন পলিটা দেখছেন, দেখেন এই যে পলিটা এভাবে ভাঙা দিবেন, এই যে এই যে দিবেন এভাবে দিয়া এভাবে দিবেন, দেন এভাবে দিবেন, দেওয়ার পর এই কিসটা এভাবে দিবেন, দেওয়ার পর এটা এভাবে দিবেন, দেওয়ার পর সুন্দর করে এক মিনিট আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ডাকনা, খেজুরের ডাকনা এগুলা কার্টুনের, ঠিক আছে। তো এই কার্টুনের ডাকনাটা আমি এভাবে দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন এই যে কিটারা এটা এভাবে করার পর এইভাবে আপনারা এই যে এভাবে বন্ধ করে দিবেন। তো আপনারা এইভাবে রাখতে পারেন, আপনাদের খেজুর ছয় মাসে নষ্ট হবে না। মানে ফ্রিজ রাখলে এক বছর, বাইরে যদি আপনারা তিন মাস চার মাস রাখেন নষ্ট হবে না, কিন্তু একটু কালো হয়ে যাবে চার পাঁচ ছয় মাস রাখলে, কিন্তু আপনারা ফ্রিজে রাখলে অনেক ভালো থাকবে। দেখেন আমাদের ফ্রিজ দেখেন কত বড়, কত বড় ফ্রিজ দেখেন, এখান থেকে একটা দেখেন কত বড় ফ্রিজ দেখেন, এখান থেকে এখানে একটা ফ্রিজ, ওকে, এবং এখানে একটা ফ্রিজ দুইটা, আর এখানে একটা ফ্রিজ তিনটা। আপনি দেখেন কত বড় বড় ফ্রিজ দেখেন, দেখছেন কত বড় বড় ফ্রিজ। আমরা কিন্তু এই ফ্রিজে কিন্তু খেজুর রাখি, দেখেন আমরা নিচে নিচে খেজুর রাখছি দেখেন। এবং আপনার আপনার দেখাচ্ছি দেখেন রমজান মাস উপলক্ষে মাশাআল্লাহ আমাদের দোকানে প্রচুর পরিমাণ মাল অর্ডার হচ্ছে রমজান মাস উপলক্ষে, দেখেন মাশাআল্লাহ। শুধু খেজুরের বক্স, এগুলো খেজুরের কার্টন দেখেন, এখান থেকে দেখা শুরু করে দেখেন সবগুলো কিন্তু খেজুরের কার্টন, সবগুলো কিন্তু প্যাকেট করাইল, ঠিক আছে। এগুলো প্যাকেট করছি, এগুলো প্যাকেট করাইল। এবং অনেক খেজুর রমজান মাস উপলক্ষে দেখেন খেজুরের কার্টন তো অনেকগুলা দেখেন। এবং রমজান মাস উপলক্ষে আমরা কিন্তু খেজুরগুলা ফ্রিজে সংগ্রহ করি, ঠিক আছে। দেখেন আমরা দেখেন অনেক কামের অনেক চাপ এবং অনেক প্যাকেট করা হচ্ছে রমজান মাস উপলক্ষে। কিন্তু ফ্রিজ আপনারা আমার কথা হলো যে আপনারা কীভাবে খেজুরগুলা সংগ্রহ করে রাখবেন এবং খেজুর কীভাবে ভালো থাকবে, আমার মিল্টু মূল টফিগুলো আপনারা খেজুর কীভাবে প্যাকেট করবেন এবং খেজুর কীভাবে সংগ্রহ করলে ভালো থাকবে, ওইটি আমার বিষয়। ওকে, তো ভিডিও ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিওটা ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর আমাদের দোকানে অবশ্যই আপনারা আসবেন, আসলে আপনারা একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।